ডুবা নৌকা ডুবা ডুবারে ডুবা নৌকা ডুবা। এই সম্মানিত দেশবাসী, বিশ্ববাসী, বিশেষ করে আমার নেতা জনাব তারেক রহমান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাওলানা খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক, সংক্ষেপে খান এম এ সিদ্দিক ওরফে ভাইরাল সিদ্দিক, বর্তমান সদস্য জাতীয়তাবাদী ওলামা দল ঢাকা মহানগর উত্তর, সাবেক সদস্য সরকারি বাংলা কলেজ জাতীয়তাবাদী ছাত্রদল। আমার রাজনীতিতে হাতে করে দিয়েছিলেন মোহাম্মদ আবুল হাসান টিটু এবং ভিপি রিয়াজ ভাই, এবং সাথে ছিলেন আমার সহপাঠী মতিউর রহমান ফারুক এবং সাবেক আদাবর থানা ওলামা দল সভাপতি, যে কমিটি অনুমোদন দিয়েছিলেন আলহাজ কাজী মাওলানা সেলিম রেজা, সুপারিশ করেছিলেন ঢাকা আট আসনের প্রখ্যাত এমপি, প্রখ্যাত আইনজীবী অ্যাডভোকেট খন্দকার মাহবুবউদ্দিন আহমদ। আমি জাতিকে যে যেহেতু অনেকে জানে না আমার মূল ঘটনাটা, যে আওয়ামী লীগের আমলে যদি আওয়ামী লীগের বাইরে কেউ অন্য কোনো দল করে তার যে কি নির্মম নির্যাতন সহ্য করতে হইতো, যেহেতু আমি নও মুসলিম অ্যাসোসিয়েশনের সভাপতি, সুতরাং আমি এই যাই করছি বিএনপির প্রোগ্রামে আমি ফেসবুকে দেই নাই, তাই জাতির সামনে আমার এটা খোলাসা করার জন্য আমি আপনাদের কাছে আসছি। আমাকে অনেকে আওয়ামী লীগ বানায় দিছে ভিডিও কেটে এডিট করে, যে তোম যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হয়, এই শব্দটা আগেও কাটছে পিছনেও কাটছে, দুইবার বলছি যে কেউ কাটিয়ে দিতে পারে, তারপরেও এই কাটছে, কাটে এই ভিডিওটা প্রচার করে আমি নাকি আওয়ামী লীগের লোক। এই জন্য জাতিকে খোলাসা করার জন্য বলছি, এই দুই হাজার বাইশ এবং দুই হাজার চব্বিশ সালে সব মিছিল মিছিল মিটিং তো আমার মনে নাই, যতগুলি মনে আছে, এবং সব বলারও সম্ভব না, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে। তো উল্লেখযোগ্য কয়েকটি আমি বলতেছি। হ্যাঁ, তার মধ্যে দুই হাজার বাইশ সালে যেটা আমানুল্লাহ আমান ভাই, আমার অনেক পছন্দের নেতা, তিনি বলছিলেন যে দশই ডিসেম্বর দুই হাজার বাইশ সালে যেটা গোলাপবাগে নিয়ে আমাদের নয়াপল্টনে করতে দেয়নি, ওখানে আমি ছিলাম এবং নিউ মুসলিম অ্যাসোসিয়েশনের ম্যানেজার ছিল ওমর ফারুক, জামালপুর বাড়ি। সেখানে বলতে গেলে আরেকটা ভিডিও লাগবে, সেটা হচ্ছে অনেক কষ্ট করে গাড়িতে ভ্যানে হাইটিয়া আমার পায়ে এখনও ঠোস লাগানো আছে। হ্যাঁ, তো এই গোলাপবাগে ছিলাম। এরপরে বারো সাত তেইশ সমাবেশ নয়াপল্টন, আঠারো সাত তেইশ মিরপুর মিছিল মিছিল হয়, উনিশ সাত তেইশ বাড্ডায় পদযাত্রা, আঠাশ সাত তেইশ নয়াপল্টন, উনত্রিশ সাত তেইশ গাবতলী, একত্রিশ সাত তেইশ সোহরাওয়ার্দী উদ্যান, এগারো আট তেইশ গণমিছিল বাড্ডা, আঠারো আট তেইশ গণমিছিল মহাখালী, পঁচিশ আট তেইশ কালো পতাকা। এটা একটু ব্যাখ্যা করে বলতে হবে কালো পতাকা, কারণ এই কালো পতাকাই শুধু আমি জাতীয়তাবাদী ওলামা দলের মিছিল করছি, বাকি সব মিছিল আমি মূল দলের সাথে করছি, হ্যাঁ, অথবা ছাত্র জনতার সাথে এই যে পরে যেগুলি করছি। তো সেটা হচ্ছে যে আমার এলাকার কেন্দ্রীয় এবং স্থানীয় এখানের নেতা মানে হচ্ছে কাজী মাওলানা আলমগীর হোসেন, উনি ওনার সাথেই আমার অনেক ছবি আছে, ওখানে আমি কালো পতাকা মিছিলে আমিও অন্যতম নেতৃত্ব দানকারী। ওই জসিম ভাইও খুব চিল্লাচিল্লি করছিল, মিরপুরের জসিম ভাই, হ্যাঁ লাফালাফি করে জসিম ভাই খুব সক্রিয় আর কি। তো এরপরে হচ্ছে ওখানে কেন্দ্রীয় নেতা উপস্থিত ছিলেন। তারপরে হচ্ছে এক নয় তেইশ নয়াপল্টন, নয় নয় তেইশ নয়াপল্টন, চব্বিশ নয় তেইশ নয়াপল্টন, সাতাশ নয় তেইশ সাতাশ নয় তেইশ গাবতলী, হ্যাঁ চোদ্দো দশ তেইশ গণমিছিল, চোদ্দো চোদ্দো দশ তেইশ গণমিছিল, আঠারো দশ তেইশ পল্টন, আর হচ্ছে আঠাশ দশ তেইশ কাকরাইল প্রধান বিচারপতির বাসভবন। এখানে একটু ব্যাখ্যা করতে হবে। সেটা হচ্ছে কাকরাইলে যখন ওই যে আমি বলছিলাম নৌকা ডুবা ডুবার একটু মিছিলে আমার একটা ভিডিও আছে, তো এইটা হলো বিচারপতি ভবন, আর ওই জাহাঙ্গীরের লোক গাজীপুরের হ্যাঁ লোককে কিন্তু পুলিশ সব জানি। এবং এখানে আমি খাবার খাইছি চারটার দিকে কাকরাইলে, চল্লিশ টাকার একটা টিকিট কেটে, তা আমি ওখানে ছিলাম। তাহলে আমি তো দশই ডিসেম্বর এবং আঠাশে অক্টোবর এই দুর্দিনের সৈনিক। তারপরে তেইশ এক দুই হাজার চব্বিশ অর্থাৎ চতুর্থবারের মতো টানা আওয়ামী লীগ শপথ পড়ল, সরকার গঠন করলো। তাহলে আমি যদি আওয়ামী লীগের দোসরই হই, আওয়ামী লীগই করি, তাহলে তেইশ তারিখে ডক্টর মঈন খান, সাগর-রুনি হল সেগুনবাগিচায়, এবং জয়নাল আবেদিন ফারুক, হ্যাঁ শাহ নেসারুল হক এবং মাওলানা আলহাজ কাজী সেলিম রেজা, আমার প্রাণের নেতা এবং সংগ্রামী নেতা এবং তারেক রহমানের আস্থা ভাজন জনাব আবুল হোসেন সাহেব অ্যাডভোকেট, তিনি যে আমাদের মানে নেতৃত্ব দিচ্ছেন ওলামা দলকে, এবং আমার ধর্ম বিষয়ক উপদেষ্টা রফিকুল ইসলাম জামাল ভাই সহ, হ্যাঁ ড্যানি ভাই সহ সবাই তো ওদিন উপস্থিত ছিলেন। তা আমি যদি এই আওয়ামী লীগের দোসর হই তাহলে তো আমি ওখানে থাকবো না। তখন ওখানে আমার বুদ্ধি করে বলছিল, তুমি ন মুসলিমদের সভাপতি, তোমার এই সংগঠনটারে এমনি বানাই দিছে দুর্গতি, আরও এটারে করবে অবনতি, তুমি এই মিডিয়া আসো না। আলমগীর, কাজী আলমগীর ভাই, তার কথা মতো আমি মিডিয়া আসি নাই, নাহলে ওই দিনই আমার তেইশ তারিখের জানুয়ারির টেলিভিশনে সবাই দেখতো যে আমি বিএনপি করি, কিন্তু আমি তো লুকাইছিলাম। হ্যাঁ, আমি তো আমার রণকৌশল হিসেবে লুকাইছিলাম। তারপরে এই বারো সাত দুই হাজার চব্বিশ এদিন আমিনুল হক ভাই, ওই যে আমাদের এই যে একজন কর্মী মোহাম্মদ হাউজিং লিমিটেড ইউনিটের, সে তার ইন্তেকালে আমিনুল হক ভাই আসছিলেন, মহানগরের বিএনপির নেতা। তারপরে আঠাশ সাত চব্বিশ বসিলা মোহাম্মদপুরে এই যে ছাত্রদের সাথে আমরা বিএনপির লোকজন মিলে ওখানে আমি নিউ মুসলিম সংস্থা থেকে পানি সাপ্লাই দিছি। হ্যাঁ, তারপরে উনিশ সাত চব্বিশ র্যাবের সাথে গোলাগুলি রেখে গোলাগুলি করছে আমার সামনে ইয়ারে ওই যে আমাদের রিয়াজ রিয়াজ ভাইকে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাকে আল্লাহ জান্নাত ফেরদৌস নসিব করুক এবং বিএনপি ভাইরা যেন ওই পরিবারটাকেও দেখে। এরপরে দুই আট চব্বিশ আমি ধানমন্ডি ওই আই হাসপাতালের ওইখানে ওই যে বর্তমানে সাল শারমিন এস মুর্শিদ ওনার পিছনে ছিলাম, আর একটা ম্যাডামের পিছনে। আমি প্রথম মিডিয়ায় ভাইরাল হয়ে গেল ওই দুই তারিখে, খুব বৃষ্টি হচ্ছিল শুক্রবার, এবং ওখানে আমি শাহবাগে আসরের নামাজও পড়ি। হ্যাঁ, এই জুমার নামাজের আগে ধানমন্ডি সাতাশের ওখানে থাকি, এই জুমার নামাজ পড়ি, আবার আসরের নামাজ পড়ি শাহবাগে। আমরা বেশি লোক ছিলাম না, তখন তো ভয়ে ভয়ে চলছি। তারপরে হচ্ছে এই দুই তারিখ, তিন তারিখ, তিন তারিখ তো এলিফ্যান্ট রোডে চলে গেলাম হোন্ডা নিয়ে সিটি কলেজের পিছনে হোন্ডা রাইখা ঘাড় লক করলাম, আসল লোক মনে নেই। তারপরে চলে গেলাম এলিফ্যান্ট রোড নিউ মার্কেটের সামনে দিয়ে ওই ঢাকা বিশ্ববিদ্যালয় হইয়া এখানে আমার একটা যে আমার পোলার নাম রাখবো রাজাকার, যেটা দুই বছর পরে জন্ম নেবে, হ্যাঁ, মোহাম্মদ রাজাকার খান, এই কথাটা তো ভাইরাল হয়েছিল ভাই, এটা তো আমারই কথা। তো এরপরে তিন তারিখে শহীদ মিনারে গেলাম, তারপরে কইলাম শেখ হাসিনার, হ্যাঁ শেখ হাসিনার শেষ এই তিন তারিখে শহীদ মিনারে ছিলাম, তো ওখানে তো ছিলামই তিন তারিখে। তারপরে চার তারিখে ভাই আমি ভাই ডরে আমার টাচ মোবাইল এই যে খানবাড়ি, ওই খানবাড়ি ওই আমার এক মাসুম ভাই ওনার কাছে রাইখে যাই, কারণ এই বাটম নিয়ে বাড়াইছি, বসিলে মোহাম্মদপুরে যুদ্ধ করছি, ওখানে ওই যে হুজুররাও ছিল, মামুনুল হক সাহেবের হুজুররা ছিল, হ্যাঁ, তা ওখানে চার তারিখে। আর পাঁচ তারিখের কথা, পাঁচ তারিখে তো ওই যে আসাদ গেট হয়ে গণভবনে গেলাম, কিন্তু কিছুই নিলাম না, কিছুই আনলাম না, হাসিনা পালাই গেল, বাস এই আমাদের আনন্দ হলো। আর ছয় তারিখে এই যে সেনাবাহিনীর সাথে থাইকা ওই যে ট্রাফিকের কাজ শুরু করলাম। এরপরে তো ওই পাঁচ তারিখের পরে আর কিছু বলতে চাই না, যেহেতু আমার এই কিছু ভিডিও কাটিয়া পাঁচ তারিখের আমার বিভিন্ন কিছু বলে যে এটা পাঁচ তারিখের আগে আমলিগ করছি, এই জন্য আমি বলছি। আর একটা।